Razzak Mia পেশায় একজন শ্রমজীবী যুবক, থাকেন তারাগঞ্জের হারিয়ালকুঠি গ্রামে। দিনকার আয় রোজগার কমে যাওয়ায় এগারো বছরের সংসারে তার ফাটল। মতের অমিল আর নানান কারণে সংসার ছেড়ে চলে যান স্ত্রী। অভিযোগ দিয়েও হয়নি সমাধান। সমাজের রাজ্জাকের মতো এমন অনেক চিত্র রয়ে যায় চক্ষু লজ্জার অন্তরালে।
আমার বউ সেন্টার হাটে ব্রাকে টাকা তুলছে আমার সিগনেচার ছাড়া। পরিকল্পনা করিয়া আমার এই ধন সম্পদ গরু টরু টিভি নিয়ে যায়। আমার বাচ্চা কান্দিতেছে তার বাড়িতে, আমার বউ ঢাকায় আছে।
নগর ছেড়ে গ্রামগঞ্জের সব এলাকাতেই প্রায় একই চিত্র। ঘটনাকে পুঁজি করে বিদ্যমান সক্রিয় কিছু দালাল চক্র হাতিয়ে নিচ্ছে দুপক্ষেরই অর্থ, বলছেন গ্রামের এই সহজ সরল ভুক্তভোগীরা।
মনে করছে তাজউদ্দিন দালাল হইতে সবকিছু নিয়ে গেছে ওই ইয়েতেই।
চাল নিয়ে গেছি, গরু নিয়ে গেছে, টিভি নিয়ে গেছে, ঠিক করে নাই। অবশ্যই বিশেষ চাই এটার।
মীমাংসা তো উনি করতেছে না, মীমাংসা করার জন্য আমি দুই দিন গেছিলাম।
মতের গরমিল, মাদকাসক্তি, যৌতুক এবং নির্যাতন সহ নানান চিত্র বেড়ে যাওয়ায় সমাজে পড়ছে এর প্রভাব। তবে পুরুষ নির্যাতনের বিরুদ্ধে আইনের পরিকল্পনার কথা বললেন এই আইনজীবী।
ম্যাক্সিমাম জায়গায় দেখা যাচ্ছে যে বৌমাকে দিয়ে নির্যাতিত হচ্ছে। ভিডিও ফুটেজও আমরা দেখছি। এই যে বিচ্ছেদ, এর মধ্যে কি হচ্ছে, মামলা হয়ে গেলে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই পুরুষরা নির্যাতিত হয়। তো শুধুমাত্র পুরুষরা নারীকে নির্যাতন করে এটা বিশ্বাস করি না, এবং পুরুষের নির্যাতনের বিরুদ্ধে একটা আইনের পরিকল্পনা থাকা দরকার।
নগরীতে আশঙ্কাজনক হারে বেড়েছে বিবাহ বিচ্ছেদের ঘটনা। রসিক পরিসংখ্যান বলছে, ডিসেম্বর থেকে চলতি মে মাসে তিনশো বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটেছে। প্রতি মাসে গড়ে ষাটটির মতো বিবাহ বিচ্ছেদ হয়েছে। এসবের মধ্যে বিবাহ বিচ্ছেদ করে একশো আশি জন নারী আর বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছে একশো বিশ জন পুরুষ। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.